লইলো লইলো।
আমরা সবাই মিলে আমাদের যে রক্তদানের মহান মহান উৎসব, আমরা এই মহৎ উৎসব আজকে আমরা রক্তদানের মাধ্যমে শুরু করলাম। আজকের এই রক্তদান আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের 38 জোলাইবাড়ি মণ্ডলের মাননীয় মণ্ডল সভাপতি সুজিত দত্ত মহোদয় এবং আমাদের জোলাইবাড়ি আরডি ব্লকের মাননীয় চেয়ারম্যান তাপস দত্ত মহাশয় এবং আমাদের দক্ষিণ ত্রিপুরা জেলার সম্পাদক বিকাশ বৈদ্য সহ আমাদের সমস্ত যুব ভাইরা। আমরা এই রক্তদানের মাধ্যমে আমরা সবাইকে একটা জানান দিতে চাই যে এই রক্তদানের মাধ্যমে আমরা সমাজকে আরও এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা সব যুবকরা যাতে আমরা সব সময় রক্তদানের মাধ্যমে আমরা সমাজকে শক্তিশালী করতে পারি। নমস্কার।
উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে এক নাম, এক ভরসা, পদসাথী।
এখানে পাবেন নামি দামি সকল ব্র্যান্ডের জুতো, ছাতা, ব্যাগ, বেল্ট আর স্কুল ড্রেস, সবই পাইকারি ও খুচরা মূল্যে।
স্টাইলিশ জুতো,
টেকসই ব্যাগ,
ব্র্যান্ডেড ছাতা
আর শিশুদের জন্য স্কুল ড্রেস,
সবকিছুই এক ছাদের নিচে পদসাথীতে।
আর সেই সাথে প্রত্যেক ব্র্যান্ডের জুতোর উপরে থাকছে 15% ছাড়।
গুণমানের নিশ্চয়তা ও সাশ্রয়ী দাম।
আপনার পরিবারের সেরা শপিং গন্তব্য পদসাথী। প্রোপ্রাইটার প্রীতম গোপ।
ঠিকানা মেইন রোড, জোলাইবাড়ি, দক্ষিণ ত্রিপুরা।
যোগাযোগ নম্বর 9862595051।
পদসাথী, আপনার কেনাকাটার সেরা সঙ্গী।